আপনি যে এলাকায় দাঁড়িয়ে সভা করছেন, ধর্মীয় ইস্যুকে কেন্দ্র করে মসজিদের উপর হামলা, কি বলবেন?
তুল তুল তুল
দেখুন, ভাবতে অবাক লাগছে আমাদের রাজ্যের প্রশাসনের ভূমিকা নিয়ে, রাজ্যের আইবির ভূমিকা নিয়ে।
আচ্ছা তুল।
কিছুদিন পূর্বে রামনবমীর মিছিলকে কেন্দ্র করে একটা বিশৃঙ্খলা তৈরি হয়েছিল। আবার এই জেলাতেই নামাজ পড়ছিল মুসলিম ধর্মপ্রাণ মানুষেরা, মসজিদে এসে আক্রমণ করেছে। আমরাও তো আমরাও ওটাকে অবজারভেশনে রেখেছি, পুলিশ কী করছে না করছে সেটাও আমরা খোঁজ খবর রেখেছি। আশা করব পুলিশের পুলিশের কাছে যে কঠিন ব্যবস্থা নেবে আইনের মাধ্যমে, যারা এলাকার শান্তির পরিবেশকে, সম্প্রীতিকে, ঐক্যকে যারা বিনষ্ট করার জন্য এই মসজিদ, মন্দির বা বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানে যারা আক্রমণ করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে।
ভাইজান, ইতিহাসের পাতা থেকে মুছে দেওয়া হচ্ছে মুঘল সাম্রাজ্যের ইতিহাস। অনেকে বলছেন যে হিস্ট্রি থেকে হাই তুলে দিয়ে স্টোরি লিখতে চাইছে সরকার, কি বলবে?
দেখুন, কেন্দ্র সরকার কোনো ইস্যু নাই, মানুষকে নতুনভাবে ভোট চাওয়ার জন্য, ভোট নেওয়ার জন্য কোনো ইস্যু নাই। এই সেই ধর্মীয় রাজনীতি, বিভেদের রাজনীতি করার চেষ্টা করছে। যেভাবে ইতিহাসের পাতা থেকে মোগলদের ইতিহাস তুলে দিচ্ছে, স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী সিলেবাস থেকে তার এ তুলে দিচ্ছেন, এটা অত্যন্ত নিন্দনীয়, দুর্ভাগ্যজনক। আমি আশা করছি ভারতবর্ষের সুসচেতন নাগরিক এটা একসাথে প্রতিবাদ করবে এবং বিগত দিনের ইতিহাস ফিরিয়ে নিয়ে আসবে। শুধু তো মোগলদের ইতিহাস তোলা হচ্ছে না, সেই শিবাজির, রানা প্রতাপ সিংজির এবং লালকেল্লা থেকে শুরু করে ভারতবর্ষের যে ইতিহাস, সুদীর্ঘকালের ইতিহাস, যে আমাদের যোদ্ধাদের লড়াই, আত্মবলিদানও, এর মধ্যে অনেকটা ক্ষুণ্ণ হবে, তাদের সম্মানে আঘাত লাগবে। আমি আশা করব আগামী দিনে আবার ফিরে আসবে। যারা ক্ষমতার শীর্ষে থাকার জন্য এই ধরনের নোংরা রাজনীতি করছে, ভারতীয়রা আমরা তাদেরকে দেবেন গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রতিহত করব।
আইএসএফ কর্মীদের উপর হামলা হয়েছে, এর বিরুদ্ধে কি আপনারা প্রশাসনের কাছে কোনো ব্যবস্থা নেবেন?
অলরেডি আমরা প্রশাসনকে লিখিত জানিয়েছি, প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা চিঠিতে জানিয়েছি, মেলের মাধ্যমে জানিয়েছি। আশা করছি প্রশাসন যথার্থ ভূমিকা নেবে। যারা আমাদের কর্মীদের উপর আক্রমণ করেছে তাদেরকে যথাযথ উপযুক্ত শাস্তির ব্যবস্থা করবে।
আশা নিচের দিকে বসে নিয়ে আমার লোগোটা ধরে।
স্যার, তৃণমূলের বিধায়ক জীবনকৃষ্ণ সাহা সিবিআই তল্লাশি থেকে বাঁচতে পুকুরে ঝাঁপ দিলেন, তবে কি তিনি অভিযোগ প্রমাণ তিনি নিজেই করে দিলেন?
তুল না রে,
আমি বলতে পারবো না তিনি অভিযুক্ত কি অভিযুক্ত নয়, তদন্ত সাপেক্ষ।
আশা ঢুকা, লোগোটা ভালো করে ধরাই। হ্যাঁ ঠিক আছে।
তবে তিনি যেভাবে সিবিআইয়ের হাত থেকে পালাবার চেষ্টা করেছেন, এটা একটা সন্দেহ থেকে যায় যে তিনি হয়তো তিনার মোবাইল দুটো পাওয়া যাচ্ছে না, আনতে অনেক তিনার হয়তো কিছু যে কারণে সিবিআই এসেছে তার সাথে হয়তো যুক্ত থাকতে পারে। তবে তদন্ত সাপেক্ষ। আমি সিবিআইয়ের কাছে অনুরোধ করব দ্রুত এই যেগুলো প্রক্রিয়াগুলো চলছে দ্রুত সমাধান করে চাকরি যাতে স্বচ্ছভাবে হয় এবং যারা এই চাকরির দুর্নীতির সাথে যুক্ত তাদের সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করুক কোর্টের মাধ্যমে।
নিয়োগ দুর্নীতিকাণ্ডে অভিষেককে জেরা করার নির্দেশ দিল হাইকোর্ট, কি বলবেন?
তো অসুবিধা কী আছে, জিজ্ঞাসা করবে। উনি যদি উনি যদি নির্দোষ হয় ক্লিন চিট পেয়ে যাবেন। আর উনি যদি চাকরি বিক্রি করে থাকে, আইপি আইপিসি অনুযায়ী যে ধারা অনুযায়ী যেটা আছে সেটাতে তিনি শাস্তি ভোগ করবেন।
আপনি যে জায়গায় দাঁড়িয়ে সভা করছেন,
এতে অত চিন্তার কারণ নেই, অত ভেঙে পড়ার কারণ নেই। উনি তো বলছেন আমি যদি দুর্নীতি করে থাকি আমি শহীদ মিনার মঞ্চে, শহীদ মিনার মাঠ থেকে আমি গলায় ফাঁসি দড়ি দিয়ে দেবো। তাহলে ওনার ভয় পাওয়ার কি আছে আর কিছু কি আছে?
আগামী পঞ্চায়েত নির্বা- নির্বাচনে মানুষের কাছে কোন ইস্যুতে পৌঁছাবেন?
দেখুন, আমাদেরকে মানুষের কাছে পৌঁছাতে হবে না, নতুন করে মানুষের কাছে আমরা পৌঁছে গিয়েছি। মানুষ শুধু প্রস্তুত আছে কবে ভোট আসছে, ভোটটা দেবে। কিছু তো মানুষ জেনে গিয়েছে এই দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা আমরা দেবো, মানুষ আমাদেরকে ভোট।
তৃণমূল এবং বিজেপিকে কি ইস্যুতে দেখছেন?
দেখুন, একে অপরের পরিপূরক, দুটি দুর্নীতিগ্রস্ত, দুটি ক্ষমতার শীর্ষে কীভাবে বসে থাকবো সেটাই লক্ষ্য। মানুষ কীভাবে উপকৃত হবে, মানুষ কীভাবে পরিষেবা পাবে সেটা তারা নিয়ে ভাবে না।